হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানানোর জন্যই আমি এই ভিডিওটা করছি। হ্যাঁ, আমার তোমরা তো জানো আমার শাশুড়ি প্রায় এক মাস আগে প্রায় মারা গেছে। তাই আমরা মনস্থির করেছি যে মিশনে ঠাকুর, মায়ের, সারদা মা আর কি, ঠাকুর রামকৃষ্ণদেব ঠাকুর, মা আর বিবেকানন্দকে আমরা একটু শীতের বস্ত্র দিব। এই দেখো নিয়েছি, দেখো তোমাদেরকে একটু দেখি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলেই এই ভিডিওটা করছি। দেখো এটা এটা নিয়েছি স্বামী বিবেকানন্দের জন্য। দেখো এই রং, গেরুয়া রঙের উনি গায়ে দেন, হ্যাঁ তোমরা তো জানো সবাই। এটা নিয়েছি। আর এটা নিয়েছি ঠাকুরের জন্য। এই দেখো ঠাকুরের জন্য ভীষণ নরম পাশমিনা, হ্যাঁ বলছে তো পাশমিনা দোকানদার, জানি না কি কোন মিনা সেটা জানি না, ভালো খুব নরম টাইপের। আর এটা নিয়েছি আমার মায়ের জন্য, সারদা মায়ের জন্য, লাল টুকটুকা কি সুন্দর দেখো, এটা নিয়েছি। আর হলো কিছু গরিব গরিবদেরকে একটু দান করবো ভাবছি। এখানে দুটো আছে, আর দুটো আমি অলরেডি দান করে দিয়েছি, দুটো ভিডিও করার আগে। এখানে দুটো আছে, এই দেখো দুটো দেবো, একটু যারা একটু গরিব প্রকৃতি তাদেরকে দেবো। দুটো দেওয়া আমার হয়ে গেছে, মোট চারটে এনেছিলাম এই চাদর, চারটে চাদর। আর এদিকে মিশনে, মিশনে দেবো কিন্তু আমাদের মালদা রামকৃষ্ণ মিশনে। আমার বাড়ি তো মালদা, তোমরা জানো হয়তো সবাই, মালদা রামকৃষ্ণ মিশন এখন যাব, গিয়ে এই তিনটে দিয়ে আসবো ওখানে, ঠাকুরের, মায়ের এবং স্বামী বিবেকানন্দের। এটা মহারাজের হাতে দিয়ে আসবো, গিয়ে একটু প্রণাম করে আসবো, মার নামে, শাশুড়ি মার নামে একটু প্রার্থনা করে আসবো, ওনার আত্মা যেন শান্তি হয়, সেই জন্য আর কি ঠাকুরের কাছে দেওয়া। আর এটা তো গরিবদের দেবো, দুটো তো দিয়ে দিয়েছি তোমাদের বলেছি। আর এই একটা একজনকে দেবো, ট্র্যাক স্যুট, ট্র্যাক স্যুট আছে, এই দেখো দুটো পিস, টু পিস আছে, এটা একজনকে দেবো। হুম, এই এই মোটামুটি এটা আসবে, এটা মোটামুটি কিনেছি। হ্যাঁ, আর দেখা যাক কি আরও পারি দিতে, ভালো লাগে একটু গরিব লোকজনকে দিতে। আর মার যে শাড়ি টাড়ি ছিল পুরোনো শাড়ি অনেকটা দান করে দিয়েছি ভিখারিদেরকে, প্রায় আলমারি পরিষ্কার করে দিয়েছি। আরও কিছু আছে, আরও কিছু আছে, দেখা যাক। কেউ সেমন তো নিতেও চায় না কেউ, জানো। আর গরিব বলতে তো এখন তো কেউ গরিব নেই না, কেউ নিতেও চায় না, চায় না। ভালো ভালো শাড়ি, সেই আয়রন করা, সেই আলমারির মধ্যে একদম পার্ট টু পার্ট ভাঁজ করা সুন্দর শাড়ি, শাল, হ্যাঁ এই সমস্ত আছে, দিয়ে দিয়েছি, অনেকগুলো দিয়ে দিয়েছি। এখনও চার পাঁচটা শাল আছে, চার পাঁচটা শাল দিয়ে দেওয়া হয়ে গেছে। হুম, আর এই হলো ব্যাপার। তা তোমরা কেমন আছো? আমি তো এখন মিশন যাচ্ছি, যে রেডি হয়ে নিচ্ছি, এখন মিশনে যাচ্ছি, এগুলো ভাঁজ করে নেব, নিয়ে এখন মহারাজের হাতে দিয়ে দেব। এখন পাঁচটা বাজে, হ্যাঁ পাঁচটা বাজে, আমরা তিন বান্ধবী মিলে যাব।
আমাদের জানোই তো আমরা বান্ধবী সবাই মিলে আড্ডা দেই, ওরকম তো ভিডিও ছাড়ছি তোমাদেরকে দেখার জন্য। ওই আমরা যে তিন বান্ধবীকে বলেছি যে চলো একটু মিশনে ঘুরে ঘুরে আসবো, প্লাস এটা দেওয়াও হয়ে যাবে, একটু ঠাকুর প্রণাম করে আসবো, মার নামে একটু প্রার্থনা করে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।